Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল গরম জল সাথে নিয়ে, মানে এক গ্লাস গরম জল খেতে খেতে দিনটা শুরু করলাম আর সেই সঙ্গে ভিডিওটাও শুরু করলাম। তো আজকে হচ্ছে সোমবার, আজকে গুরু পূর্ণিমা। তো আমি পূর্ণিমাতে একটু পুজো করি, মানে নারায়ণ পুজো করি। আমি নিজের মতো করে নিজেই পুজো করি, কোনো আড়ম্বর অনেক কিছুই নেই। তো যাই হোক, সকাল সকাল যে কাজগুলো করতে হয় সেগুলো আপাতত সারছি। তার মধ্যে এই জামা কাপড় কাচাটা একটা বড় কাজ। আর এখন বর্ষাকাল তো প্রচুর জামা কাপড় পরে, সেটা একবারে কেচে শেষ করা যায় না। তো কাল রাত্রে কিছু কেচেছিলাম, সেগুলো বের করে নিচ্ছি, বাকিটা আবার এখন কাচবো। এরপর চা করলাম। আজকে যেহেতু পুজো, সকালবেলা ব্রেকফাস্ট করব না, কিন্তু আমি উপোস করলেও চা বিস্কুটটা খাই, কারণ আমার একটা ওষুধ থাকে। তো চা বিস্কুট খেয়ে একটু রেস্ট করলাম। তারপর যাকে বলে গোদের ওপর বিষ ফোড়া, মোটামুটি ঘন্টাখানেক পরে আমি রিয়েলাইজ করলাম যে আমার মেড মানে রেখা আসছে না, অথচ কোনো খবরও দেয়নি, মানে উইদাউট নোটিসে কামাই। এদের হচ্ছে এইটাই প্রবলেম, যদি কামাই করিসও তাহলে একটু ইনফর্ম করতে কি হয়, কিন্তু এটা বলে বলে বোঝাতেই পারি না। এটা আমার মনে হয় আমার বাড়িতে শুধু নয়, এটা সবার বাড়িতে এই একই সমস্যা। এরা কখনোই ইনফর্ম করে না আগে থেকে। আরে বাবা, আগে থেকে ইনফর্ম করলে আমি তো কাজগুলো আগেই সেরে রাখতাম। যতই কষ্ট হোক কাল রাত্রে আমি সমস্ত বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে সব গুছিয়ে রাখতাম। কিংবা যদি আমি নাও করতাম তো আশেপাশের বাড়িতে যারা কাজ করতে আসে তাদেরও কাউকে ডেকে নিতে পারতাম, তাদেরকে দিয়েও আমি কাজটা করিয়ে নিতে পারতাম। কিন্তু এখন তো আমার কিচ্ছু করার নেই, এখন পুরোটাই আমাকেই করতে হচ্ছে। মানে সমস্ত বাসন ভর্তি, বেসিনে ভর্তি বাসন সমস্ত এখন মাজতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, রান্নাঘর ক্লিন করতে হবে, গ্যাস পরিষ্কার করতে হবে, মানে মানে আর কিছু আমি ভাবতে পারছি না। মানে এরকম উইদাউট নোটিসে এরকম করলে না খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়। কারণ আমাদেরও তো সময় মতো অফিসের ভাত দিতে হয়, আর এবং শুধু তাই নয়, অফিসের ভাত দিতে হবে, লাঞ্চ বক্স গোছাতে হবে, অনেক অনেক ঝামেলা থাকে। তার মধ্যে আজকে আবার পূর্ণিমা, আজকে পুজো করব, সমস্ত বাজারঘাট সব আনা হয়ে গেছে। এখন শুধু ছেলেকে পাঠাবো দুধ আর ফুলটা আনতে, কারণ ওই দুটো তো আর আগের দিন এনে রাখা যায় না। তাই দুধ আর ফুল আনতে অলরেডি আমি আমার ছেলেকে পাঠিয়েও দিয়েছি, আর এখন আমি এই কাজে লিপ্ত হয়েছি। তো যাই হোক, বাসনপত্র সমস্ত মাজতে তো হলোই, মেজে তারপরে এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে মোটামুটি গ্যাসের টেবিলগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। করতে যখন হবে তখন কিছু করার নেই, সমস্ত কাজকর্ম সেরে এরপরে আবার জামা কাপড় মেলার পার্ট আছে, মানে সবই তো করতে হবে, কোনোটাই তো আর আমার তো হাত ধরার কেউ নেই যে আরেকজনকে বলবো এই ওটা করে দে। যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে এখন জামা কাপড় মেলতে চলে এলাম। আর জামা কাপড়টা আজকে আমি ঘরেই মেলছি, কারণ মেঘলা ওয়েদার, একবার রোদ্দুর উঠছে একবার আবার মেঘ করে আসছে। এবারে আমি হয়তো পুজোর কাজে ব্যস্ত থাকবো বা পুজো শুরু করে দিলাম, পুজোয় বসে পড়লাম, তখন যদি হুট করে বৃষ্টি আসে তখন জামা কাপড়গুলো পুরো ভিজে যাবে, তখন আর আমি তুলতেই পারবো না। সেই জন্যে ভাবলাম যে না, আজকে জামা কাপড়টা ঘরেই দিয়ে দিই, সেই জন্য স্ট্যান্ডের মধ্যেই দিচ্ছি। সাধারণত যখন লাগাতার বৃষ্টি হয় তখনই আমি ঘরে জামা কাপড় মেলি, মানে বিশেষ বিশেষ পরিস্থিতি ছাড়া আমি ঘরে জামা কাপড় মেলি না। তো আজকে কিছু করার নেই, আজকে যেহেতু পুজোর বসবো সেই জন্যে জামা কাপড়টা আজকে আবার ঘরেই মেলছি।
তো স্নান টান করে চলে এসেছি, এখন পুজোর গোছগাছ করছি। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা যেহেতু, তো পূর্ণিমায় পূর্ণিমায় আমি একটু পুজো দিই, মানে নিজের মতো করেই পাঁচালি পরে মানে নারায়ণ পুজো করি, সমস্ত আর কি গোছগাছ করছি। আর প্রথমেই করব সিন্নির ব্যবস্থা। সিন্নির ব্যবস্থাটা হয়ে গেলে তারপরে ফলমূল যা যা করবার সব রেডি করব। আর সিংহাসন ঠাকুর এইগুলো আমি গতকালকেই একদম পরিষ্কার করে ঝাড়া মোছা করেই রেখেছি। সাধারণত এরকম যেদিন যেদিন পুজো থাকে আমি আগের দিনকে সিংহাসনটা ঝাড়পোছটা করে রাখি, তাহলে কি হয় পরের দিনের কাজটা সুবিধা হয়। চলো সিন্নিটা আগে রেডি করে নিই, তারপর বাকি ফল টল সব রেডি করব, ঠাকুরকে মালা টালা দেবো।
আমি সাধারণত 250 গ্রাম হিসাবে সিন্নিটা করি, মানে 250 গ্রাম মাপ হিসাবে সিন্নিটা করি। তো সেই হিসাবে 5টা পাকা কলা পড়বে। তো আমি এখানে ছাড়িয়ে ছাড়িয়ে একেবারে যে পাত্রে সিন্নি করব সেই পাত্রের মধ্যেই 5টা কলা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 250 গ্রাম বাতাসা, আর এরপরে এক প্যাকেট দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর দেব আটা। আটাটাও আমি 250 গ্রাম মাপেই দিচ্ছি। এই যে বাটিটা করে দিচ্ছি এটা আমার মাপের বাটি, এই বাটি করেই আমি 250 গ্রাম আটা দিয়ে দিলাম। আর এরপরে দিচ্ছি নারকেল কোড়া। এখানে একটা গোটা নারকেল কোড়ানো রয়েছে, নারকেলটা পুরোটা দিয়ে দিলাম। আর এরপরে দেব এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ। যেহেতু সিন্নিটাই নারায়ণ পুজোর সবথেকে মেন পার্ট, তাই সিন্নিটা আমি সবসময় খুব ভালোভাবেই বানাই। তো সব কিছু দেওয়ার পরে লাস্টে দুটো সন্দেশ দিয়ে দেবো ওপর থেকে। আর এই হচ্ছে আমার সিন্নি পুরো রেডি হয়ে গেল। আর এটা আমি এখন কিন্তু মাখবো না, তার কারণ এটা তো আমি ঠাকুরকে নিবেদন করব, তার আগেই আমি ওর মধ্যে হাত ঢুকিয়ে হাত চালাবো, সেটা আমার ঠিক পছন্দ না। আর এই হচ্ছে প্রসাদের থালা। এখানে রয়েছে 5 রকম ফল, শসা, কলা, জামরুল, আপেল আর আম, আর এর সঙ্গে রয়েছে মিষ্টি। ফলগুলো আমি এরকম গোটাই রাখবো, এইভাবেই আমি প্রসাদের থালাটা সাজিয়ে নিলাম।
তোমাদের এটা মনে হতেই পারে যে ফলগুলো গোটা কেন? আসলে ফলগুলো আমি সবসময় গোটাই দিই, তার কারণ এখন পুজো শুরু করব, পুজো শেষ হবে প্রায় 1 ঘন্টার কাছে লাগবে। তারপর সেই পুজোর প্রসাদটা নিয়ে আমি বাইরে ঢেকে রাখবো, আমি তো ফ্রিজে ঢোকাবো না, প্রসাদটা আমি বাইরে রাখবো। তারপরে সেই প্রসাদটা সবাইকে মানে দিতে দিতে এমনও হতে পারে যে বিকাল পর্যন্ত হয়ে গেল, কারণ সবসময় সবাইকে তো পাবো না। তো প্রসাদ তারপরে যদি আমি কোথাও প্রসাদটা পাঠাই, সেক্ষেত্রে আমি দরকার হলে ফলটা কাটবো না, একটা ফল গোটাই দিয়ে দিলাম। তো সুতরাং আমার প্রসাদটা যদি খেয়ে কারোর যাতে শরীর খারাপ না হয়, কারণ কাটা ফল বেশিক্ষণ রাখলে ফলটা কেমন একটা হয়ে যায়, কেমন একটা ক্যাতক্যাতে হয়ে যায়, আর কাটা ফল বেশিক্ষণ রাখতেও নেই, যতই প্রসাদ হোক আর যাই হোক ফল তো ফলই, আর এই গরমের মধ্যে ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে কেটে রাখলে। সেই জন্যে আমি সবসময় গোটাই দিই। পরে যখন প্রসাদটা আমি ডিস্ট্রিবিউট করব তখন আমি ফলগুলো কেটে দেব। আর যদি বাইরে কোথাও পাঠাতে হয়, অন্য কোনো বাড়িতে পাঠাতে হয়, তাহলে কোনো একটা গোটা ফল আমি তাকে দিয়ে দেব, সঙ্গে একটা সন্দেশ, একটা গোটা ফল পাঠিয়ে দেবো, তারা তাদের সময় মতো খেয়ে নেবে। তো সেই জন্যে ফল আমি সবসময় গোটাই রাখি, মানে সম্পূর্ণ হাইজিন মেনটেন করে, আর প্রসাদ খেয়ে যাতে কারো শরীর খারাপ না হয় সেই সব কথা ভেবে আমি ফলটা গোটাই রাখি।
তো পুজোর সব কিছু গোছানো হয়ে গেছে, সব ঠাকুরকে মালা টালা দেওয়া হয়ে গেছে, ইভেন আমার গোপালকে স্নান করিয়ে শৃঙ্গার করানো হয়ে গেছে। এবারে পুজো আরম্ভ করব। আর পুজো করা মানে আমার এই যে সত্যনারায়ণের পাঁচালি, এটাই আমি পড়ে পুজো করি। মানে নিজে থেকে পুজো করা বলতে আমরা যেমন করে ঠিক বাড়িতে লক্ষ্মী পুজো করি পাঁচালি পড়ে, এটাও ঠিক তাই পাঁচালি পড়ে এভাবেই আমি পুজো করি প্রত্যেক পূর্ণিমাতে। তো পুজো শেষ, এবারে আমি আরতি করব। আর এই বিশেষ বিশেষ দিনে আমি সাধারণত কর্পূরের আরতি দেখাই, মানে এটাই দেখে এসেছি, শিখে এসেছি। তো কর্পূরের আরতি করব, আরতি করবার পরে তারপর আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
গুড ইভিনিং, এখন চলে এলাম রান্নাঘরে। এখন রাত্রের খাওয়ার ব্যবস্থা করব। আর দুপুরবেলায় তো আজকে পুজোর অনেক কাজ ছিল, তাই জন্য দুপুরবেলায় আজকে রান্নাটা খুব শর্টকাট করেছিলাম, মানে ডাল, মটর ডাল আর ভেন্ডি আলু ভাজা, এটা দিয়েই আমরা আজকে দুপুরবেলায় খেয়ে নিয়েছি। তো রাত্রিবেলা সেই জন্য একটু তো রান্না করতেই হবে, তার জন্য এই যে দেখো আলু, পটল আর কুমড়ো কেটে নিয়েছি, এগুলো তরকারি করব, রুটি করব, আর আরেকটা কিছু করব, আলু ভাজা, বেগুন ভাজা, যা হোক একটা কিছু করব। রাত্রে পুরো রান্নাটাই করতে হচ্ছে তো অনেকটা সময় লেগে যাবে। দুপুরবেলা কিছু একটু করা থাকলে রাত্রিবেলায় এতটা সময় দিতে হয় না, কিন্তু কি আর করা যাবে, দুপুরবেলায় তো আমি ওদিকে ব্যস্ত ছিলাম। তো চলো রান্নাটা করে নিই। রাতও অনেকটা হয়েছে, মোটামুটি আমি সমস্ত কাজকর্ম সেরে এখানে এসেছি। এখন প্রায় 8:45 বাজে, সুতরাং খুব তাড়াতাড়ি রান্নাবান্নাটা সারতে হবে।
তো প্রথমেই আলু পটলের তরকারিটা বসিয়ে দিলাম। আলু পটল কুমড়ো, এই 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিগুলো দিয়ে ভালো করে কষিয়ে জল দেব, কিছুটা জাল করলেই হয়ে যাবে। এরকম ঘন ঘন ঝোল ঝোল রাখবো, কারণ আজকে যেহেতু ডাল নেই তো এরকমভাবেই নামিয়ে দেবো। এটা ভাত রুটি দুইয়ের সাথেই ভাল লাগে। আমি যদিও রুটি করব রাত্রে, আর এর সঙ্গে ভাজা একটু করে নিয়েছি আর রুটিও করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
তো রান্না মোটামুটি কমপ্লিট, এবারে রুটি করব, তারপরে খেতে বসবো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও। পরবর্তী ভিডিওতে তো আবারও দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.